নমস্কার, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতি বছর আজকের দিনটার অপেক্ষায় থাকি আমি, কারণ ওর জন্মদিনটাকে ঘিরেই আমাদের সম্পর্কের সূত্রপাত হয়েছিল। এই দিনটাকে ঘিরে অনেক কিছু ভেবে রেখেছিলাম অনেক আগে থেকে, এবং সব কিছু গোলমাল হয়ে যায়। তাই আমাকে আবারও সবটা নতুন করে তৈরি করতে হয়। আর সেই দিন আবার আমার সকাল থেকে আরও একটি অনুষ্ঠানে যাওয়ার ছিল। উনি সেখান থেকেই আমাকে আনতে গিয়েছিলেন যাতে আমার কোনো মতে লেট না হয়ে যায়। আমি ওকে ছোট্ট করে একটা বার্থডে উইশ করেই বেরিয়ে পড়লাম। আর জানো তো, সেই দিন আমাদের এখানে এই প্রচণ্ড গরমের পর বৃষ্টির দেখা মিলেছিল। ওয়েদারটা যেন একদম ঠান্ডা হয়ে গেল। তারপর আমি চলে গিয়েছিলাম আমতার একটা ছোট্ট ফুল মার্কেটে। এই 3 বছরে আমি প্রায় আমাদের ছোট বড় প্রতিটা দিনেই ওকে ফুল উপহার দিয়ে থাকি, আর এমনটা তো ওকেও করতে হয়। এদিকে আজ আবার ওর জন্মদিন, তাই ফুল তোকে উপহার দিতেই হবে। এখানে এসে পড়লাম আরও এক সমস্যা। এই সিজনটায় যেহেতু আমাদের এখানে একদমই গোলাপ ভালো পাওয়া যায় না, সেহেতু কাকিমা আমাকে খুঁজে খুঁজে কয়েকটা গোলাপই দিয়েছিল এবং আমি বুঝতেই পারছিলাম না এই কটা গোলাপে আমি কীভাবে কী করব। যাই হোক, কিছু তো একটা বানাতেই হবে। তাই এই ফুল কটাকে সেট করতে করতে আমার হাতে অসংখ্য কাঁটা ফুটেছে। আর এইদিকে আবার এনাকে দেখুন, ইনি ভাবলেন যে এখনও বোধহয় গোলাপে কাঁটা রয়ে গিয়েছে, তাই কি ভয়ে ভয়ে নিচ্ছিলেন। তারপর আমি বাড়ি চলে গিয়েছিলাম এবং রেডি হয়ে আবারও বেরিয়ে পড়েছিলাম ভগবানের নাম নিয়ে এই দিনটাকে ওর আরও সুন্দর করে তোলার জন্য। এরপর প্রথমেই আমরা চলে গিয়েছিলাম মায়ের কাছে আশীর্বাদ নিতে। হাজার কষ্ট, হাজার দুঃখে, হাজারো মন খারাপে এই জায়গাটায় এলে যেন আলাদাই তৃপ্তি পাওয়া যায়, আলাদাই শান্তি পাওয়া যায়। মায়ের কাছে এই টাইমে পুজো দেওয়াটা আমার কোনো বছরই হয় না, একমাত্র প্রথম বছরই দিতে পেরেছিলাম, কারণ সেই টাইমে তো আমি জানতাম না যে অম্বুবাচীতে পুজো দেওয়া যায় না। অ্যাকচুয়ালি এই মন্দিরটা খোলাই থাকে আর আমাকে বারণও করা হয়নি যে পুজো দিতে হবে না। মা বাড়ি থেকে এবারে বারবার বারণ করে দিয়েছে যেন এই টাইমে না পুজো দেওয়া হয়। তাই এই অম্বুবাচীর টাইমটা কেটে গেলেই আমি এই পুজোটা দিয়ে দিই। মায়ের কাছে এসেছিলাম, ভেবেছিলাম মায়ের মুখ ঢাকা থাকবে, দেখা যাবে না, মায়ের দর্শন করতে পারবো না। কিন্তু এখানে এসে দেখলাম একদমই উল্টো, শুধুমাত্র দরজাগুলো বন্ধ ছিল, মায়ের মুখ দেখতে তো পেলামই, মায়ের এই অপরূপ দর্শনও করতে পারলাম, যেন মনটা একদম শান্ত হয়ে গেল।
আমরা যখনই এখানে আসি, মায়ের মন্দিরের পাশেই বয়ে চলেছে গঙ্গা, আর এই গঙ্গার হাওয়া যেন হাজার ক্লান্তি দূর করে দেয়, আলাদা এক শান্তি পাওয়া যায়। মা দেখো যেন সকলের ভালো হয়, সকলের সব সমস্যা দূর করে দিও তুমি, সকলের জীবনের দুঃখ কষ্ট মুছে দিও মা তুমি, সকলকে ভালো রেখো আর সুখে রেখো, আর অবশ্যই সুস্থটা রেখো মা। আজকাল তো এদিক তাকালেই মানুষের অসুস্থতার কথা শুনি, ওদিক তাকালেই অসুস্থতার কথা শুনি। সকলকে তুমি সুস্থ রেখো মা, আশীর্বাদ করো যেন যা হয় সব ভালো হয়। মায়ের কাছে আশীর্বাদ নিয়েই আমরা বেরিয়ে পড়লাম, একটা ছোট্ট ক্যাফেতে যাওয়ার ছিল আমাদের, সেখানেই। প্রতি বছর ও ওর আজকের দিনটা আমার সাথে সকাল থেকে কাটাতে চায়, তাই আমি আমার সমস্ত কাজ ফেলে ওনার সাথেই বেরিয়ে পড়েছি। সব কিছুর মাঝে আমি ভুলেই গিয়েছিলাম ছোট্ট একটা ক্লিপ নিতে, যেটা আমার এখন মনে পড়লো, যেটা আমি ওকে গিফট দিয়েছিলাম সেটাই আমি ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, এরপরেও ওর জন্য আরও একটা উপহার রয়েছে, যেটা আমি বহু কষ্টে ফাইনাল করেছি। আমি যেহেতু গোলাপটা শাড়ি পরে ওনাকে দিয়েছিলাম, তাই ওনার একটা ডিমান্ড ছিল যে আমি যেন এই ড্রেসেতেও ওনাকে এই গোলাপটা দিই। মানে কুচবি, যা খুশি ডিমান্ড করে থাকে সবসময়। যাই হোক, আজ বার্থডের দিন, আজ কিছু কিছু ডিমান্ড তো ফুলফিল করাই যায়। তাহলেও ভাবিস না কখনো যে সারা জীবন তোর সব ডিমান্ড ফুলফিল করব, কারণ তোর ডিমান্ড বলে ডিকশনারিতে কিছু থাকবেই না। তাই আমি একটু মজার ছলে ওকে গোলাপটা দিচ্ছিলাম, কারণ আমি সারাক্ষণই এইরকম মজা করতে থাকি, because আমার ভালো লাগে। সবসময় তো সিরিয়াস মোমেন্টে থাকার কোনো মানে হয় না, একটু মজা একটু আনন্দ লাইফে দরকার, না হলে লাইফে ভালো থাকা যায় না আমার মনে হয়। জানি না এবার তোমাদের কী মনে হয়। যাই হোক, এই সব কিছুর মাঝখানে আমি একজনের কথা বলতে ভুলেই গেছি, যে আমাদের এই ছোটো ছোটো এত সুন্দর মুহূর্তে ক্লিপ নিয়েছে। যেহেতু তাকে আমি খুব বেশি ক্লিপে পাইনি, অ্যাকচুয়ালি আমি খেয়াল করিনি যে আমার কোনো ক্লিপেও ছিল কি না, খুব কম ক্লিপেই ছিল। তো সেটার জন্য আমার প্রচণ্ড কথা শুনতে হয়েছে এবং পারলে তো আমাকে প্রায় খুনই করে ফেলতেন। যাই হোক, আমরা তারপর চলে এসেছিলাম। এই কেকটা আমি অনেক খুঁজে অনেক ভেবে চিন্তে ওর জন্য বানিয়েছিলাম। ভাবছিলাম যে ভালো লাগবে কি লাগবে না, কারণ এনার আলাদাই ডিমান্ড থাকে সব সময়। এটা আমি আমার খুব পরিচিত একটা বৌদির কাছ থেকে বানিয়েছিলাম, যেটা খুবই ভালো ছিল, আমার তো খুবই ভালো লেগেছে আর খুব সুন্দর টেস্ট ছিল।
আর এরপরে চলে আসে এনার মনের মতন একটা উপহার, যে ওনার এই সব রকম খাবারগুলো। আর আমি স্পেশালি চেয়েছিলাম এই বছরটা ওকে রান্না করে খাওয়াবো, যেহেতু আমি এতটা ভালো রান্না করতে পারিই না, সেই জন্য আমার টাইম কম থাকায় আমি ঝটপট এই থালিটা খুঁজে খুঁজে অর্ডার করেছি। আর যখন এখানে এসেছিলাম এনারা বলেছিল এটা অ্যাভেলেবেল নেই, আমি লিটারেলি অনেক তর্ক করেই থালিটা কনফার্ম করেছিলাম। আর দেখতেই পাচ্ছ কতটা খুশি ছেলে, আলাদাই খুশি। এতটাই মুশকুল যে একটুও ভ্রুক্ষেপ দিচ্ছে না। আমি রীতিমতো চাইছিলাম যে আমাকে একটু খাবার দে। ফার্স্ট কয়েকটা খাবারই আমি খেয়েছিলাম, তারপর আমি কিচ্ছু খাইনি, সবটা নিজেই খেয়েছে আর এক খুবই ব্যস্ত খেতে। তার মাঝে আমি ছোট্ট ক্লিপ নিয়েছি এনার সাথে। বাস এইভাবেই আমাদের দিনটা কেটেছে। তোমার যদি বা তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা সবাইকে, দেখা হচ্ছে।